Gurupada Adhikari, Mousumi Adhikari, Dipali Adhikari,
Dhumketu মুক্তির আগে নৈহাটির জাগ্রত দেবী বড়মার কাছে আশীর্বাদ নিতে পৌঁছে গেছেন দেব ও subhashree ganguly. বুধবার সকাল থেকেই শোনা যাচ্ছিল দেব শুভশ্রী বড়মার মন্দিরে যাবেন, তবে সেখানে তাদের একসঙ্গে আবার দেখা যাবে কিনা তা নিয়ে বিস্তর চর্চা শুরু হয়েছিল। অনেকে ভেবেছিলেন তারা আলাদা যাবেন, আবার অনেকে তাদের একসঙ্গে দেখতে পাবেন সেই আশায় ছিলেন। সব আলোচনার অবসান ঘটিয়ে ফের বড়মার মন্দিরে একসঙ্গে ধরা দেন দেব শুভশ্রী। পাশাপাশি আসনে বসে মায়ের পূজাও দেন। এদিন লাল পাঞ্জাবি আর লাল শাড়িতে রং মিলান্তিতে ধরা দিলেন বাংলা ছবির অন্যতম জনপ্রিয় জুটি।
হতে পারে এই খোলা আকাশে।
দেব ও শুভশ্রী দুজনের পেজ থেকেই তাদের সেই সুন্দর মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেওয়া হয়। সেখানে তাদের পূজা দেওয়ার পাশাপাশি একসঙ্গে বাতি জ্বালাতেও দেখা যায়। তাদের সঙ্গে মন্দিরে উপস্থিত ছিলেন ছবির পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত। রাত পোহালেই সব অপেক্ষার অবসান ঘটিয়ে বড় পর্দায় মুক্তি পাবে dhumketu. তার আগে মায়ের কাছে প্রাণ ভরে আশীর্বাদ চেয়ে নেন তারা। শুধু কি তাই, পাশাপাশি বসে তাদের একসঙ্গে হেসে কথা বলতেও দেখা যায় সাবলীল ভঙ্গিতে।
তুমি কে?
তবে এখানেই শেষ নয়, এরপর মন্দিরের ছাদে উঠে ভক্তদের সঙ্গে দেখাও করেন। তাদের দেখতে অসংখ্য অনুরাগী মন্দিরের সামনে ভিড় জমান। তারা একে অপরের হাত ধরে মন্দিরের ছাদের প্রান্তে এসে দাঁড়ান। শেষ আসে বড় চমক। ভিড় ঠাসা জনতার মধ্য দিয়ে যত্ন করে শুভশ্রীকে আগলে নায়িকার হাত ধরে তাকে গাড়িতে তুলে দেন দেব। তারপর সেই একই গাড়িতে উঠে পড়েন তিনি নিজেও। তাদের এই ভিডিও প্রকাশ্যে আসতেই হয়েছে ভাইরাল, যা দেখে মুগ্ধ হয়েছে নেটিজেনরাও। একজন লিখেছেন, এই জুটিকে দেখলে মন ভরে যায়। কারো মন্তব্য, দুজনেই ভীষণ সুইট। প্রসঙ্গত 2015 এর অক্টোবর মাসে শুটিং শুরু হয়েছিল দেব শুভশ্রী dhumketu. তারপরে সেই ছবি মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু নানা জটিলতায় আর তখন ছবি মুক্তি পায়নি। মাঝে কেটে গেছে প্রায় 10 বছর। তবে তাতে এই ছবি নিয়ে বাংলার দর্শকদের আগ্রহ বিন্দুমাত্র কমেনি। চলতি বছরই 14 আগস্ট অবশেষে dhumketu মুক্তি পেতে চলেছে। সেখানে বহু বছর পর দেব শুভশ্রীকে ফের জুটিতে দেখতে পাবেন দর্শকরা। একসময় তাদের জুটি ছিল টলিউডের অন্যতম হিট জুটি।
আর কি কখনো।
Taslim Akter Shimu, SBS Bangla.